রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি আপনি দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি আপনি লক্ষ্য করেন, তাহলে আপনি বুঝতে পারবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাগ হওয়ার পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রাগকে দমন করছেন। মুহতারাম হাজিরিন, গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন, রাগ আমি মানুষ হিসাবে আমারও রাগ হয়। ও আমার মুহতারাম হাজিরিন, একটু ভালো করে বুঝুন, ভালো করে বুঝুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে যান, ওই সময় উসমান ইবনে তালহার কাছে মক্কার যে কাবাটা আছে, কাবার চাবিটা তার কাছে ছিল। কাবার চাবি তার কাছে থাকার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের মধ্যে একটা আশা, আমি তো আমার মাতৃভূমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছি। যাই হোক, উসমান ইবনে তালহাকে বলল, উসমান, তুমি যদি আমাকে এই চাবিটা একটু দাও, তাহলে আমি কাবা ঘরের তালাটা খুইলা কাবা ঘরের ভিতরে দুই রাকাত নামাজ আমি পড়ব। কিন্তু মুসলমান জানেননি, ওই উসমান ইবনে তালহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাবিটা দেয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাবি না দেওয়ার কারণে কতটা কষ্ট পেয়েছেন, এত কষ্ট পেয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাওয়ার পরে যখন মক্কা আবার ভিতরে নামাজ পড়তে পারলেন না, সঙ্গে সঙ্গে চলে গেলেন মদিনার ভিতরে। চলে যাওয়ার পরে 10 বছর পরে দশম হিজরিতে যখন এই কাবাটা আবার তার কাছে বিজয় হয়, ও আমার মোহতারাম হাজিরিন, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, 10 বছর আগে যেই মানুষটা আপনার কাছে এমন আচরণ করছে, সেই 10 বছর পরে যদি আপনার ক্ষমতা আসে, তাকে আপনি ছাড়বেন না রাখবেন? একেবারে ক্ষমতা আজকে পাইছে, ওরা নাস্তানুবাদ করে ফেলবো, কথা কোন ঠিক কিনা? 10 বছর আগে চাবি তুই আমার দিস না, দেখ আজকে আমার হাতে ক্ষমতা। কিন্তু জানেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা যখন দশম হিজরির ভিতরে বিজয় হয়ে গেল, বিজয় হয়ে যাওয়ার পরে উসমান ইবনে তালহাকে ডাকলেন। উসমান ইবনে তালহা বলল, ও উসমান ইবনে তালহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 10 বছর আগে মক্কা থেকে মদিনায় চলে যায়, উসমান ইবনে তালহা যখন চাবি দিলেন না, চাবি না দেওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান ইবনে তালহাকে বললেন, আজকে তুমি আমাকে চাবি দিলে না, এমন একটা সময় আসবে যেই সময়টা, এই সময়টার মধ্যে তোমার হাতে চাবি থাকবে না, আমার হাতে চাবি থাকবে, তখন তোমাকে আমি কি বলবো তুমি একটু বলো তো। উসমান ইবনে তালহা তাচ্ছিল্যের সুরে বলেছিল, ও মুহাম্মদ, তুমি এটা কি করে বলো, তোমার কাছে তো কখনোই চাবি যাবে না, তোমার কাছে তো চাবি যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর পরে মনে কষ্ট আর ব্যথা বেদনা, রাগ আর গুসা মনের ভিতরে তো থাকতেই পারে। 10 বছর আগে আমাকে কাবার ভিতরে ঢুকতে দেস নাই, আজকে 10 বছর পরে এই মক্কার পুরো রাজত্ব হলো আমার কাছে, আমি যা বলবো তাই হবে। উসমান ইবনে তালহাকে বলল, উসমান ইবনে তালহা, তুমি আজকে আমার কাছে একটা চাবি দিয়ে দাও। উসমান ইবনে তালহা সঙ্গে সঙ্গে রাসূলের কাছে চাবিটা দিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ভিতরে গেলেন, মূর্তিগুলো ভাঙলেন, নামাজ পড়লেন। কাবা থেকে যখন বেরিয়ে আসবেন, মক্কার যেই সমস্ত বড় বড় মুসলমানরা ছিলেন, সাহাবায়ে কেরাম ছিল, সবাই রাসূলের কাছাকাছি দাঁড়ায় রয়েছে। সবার একটা মনোবাসনা, এই কাবা ঘরের চাবিটা মুহাম্মদ উসমান ইবনে তালহাকে তো কোনোদিনও দিবেন না। 10 বছর আগে রাসূলকে যেই কষ্টটা দিয়েছিল, এই কষ্টের কারণে হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাবি তাকে দিবেন না, আমাদের মধ্যে কাউকে দিবেন। এই জন্য সকলের মনের একটা আশা ছিল, এই চাবিটা আমার কাছে থাকবে, এই চাবিটা আমার কাছে থাকবে। কিন্তু জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজ্জ্বল এক দৃষ্টান্ত স্থাপন করলেন। রাসূল যে 10 বছর আগে ওই লোকটা থেকে এত কষ্ট পেয়েছিলেন, সমস্ত কষ্টগুলো ভুলে গিয়ে, রাগকে ভুলে গিয়ে ওই উসমান ইবনে তালহার কাছে কাবার চাবিটা দিয়ে দিলেন।
শুধু তাই নয়, কাবার চাবিটা দিয়ে দেওয়ার পরে বললেন, ও উসমান ইবনে তালহা, তুমি আমার সঙ্গে যে আচরণ করেছিলে আমি তোমার সঙ্গে এমন আচরণ করব না। তোমাকে বললাম, আজকে তোমার কাছে চাবি দিলাম, এই চাবিটা কিয়ামত পর্যন্ত তোমার বংশধরের হাতেই থাকবে। এই জন্য কাবা শরীফের চাবি আজ পর্যন্ত উসমান ইবনে তালহার বংশধরের কাছে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। কন্যা সুবহানাল্লাহ। আশ্চর্য ধরনের ঘটনা কি জানেন? রাসূল যে তাকে মাফ করে দিয়েছে, রাসূল যে তাকে গুসা হয়ে রাগ হয়ে প্রতিশোধ নেয় নাই, উসমান ইবনে তালহা তখন পর্যন্ত কাফের ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে ক্ষমা করে দিলেন, উসমান ইবনে তালহা সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। তাহলে রাগ আর গুসা আমার থাকতেই পারে, কিন্তু রাগকে দমিয়ে ফেলা এটা হলো সবথেকে বীরের কাজ। সবথেকে পুরুষ, পুরুষ বলতে সুপুরুষ যাকে বলা হয়, সে যদি কেউ রাগ করার পরে রাগকে দমায় ফেলে, রাগকে দমায় ফেলে। আমার মোহতারাম হাজিরিন, কোন ব্যক্তি যদি রাগ নিয়ন্ত্রণ করে ফেলে তাহলে আল্লাহ তাকে কি পুরস্কৃত করবে? রাগ যদি কেউ নিয়ন্ত্রণ করে কাউকে ক্ষমা করে দেয়, কেউ তার কাছে কারো কাছে আইসা রাগ করছেন আপনি একজনের উপরে, আইসা বলল আমাকে ভাই মাফ করে দেন, আপনি যদি তাকে মাফ করে দেন তাহলে আল্লাহ আপনাকে কি পুরস্কার দিবেন? এক নম্বর পুরস্কার হলো আল্লাহ আপনাকে ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা রাগকে দমন করে, মানুষকে মাফ করে দেয়, আল্লাহ তাআলা তাদেরকে, মুহসিনদেরকে, দয়াকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ। দুই নম্বর আমার মোহতারাম হাজিরিন, যে ব্যক্তি রাগ ওঠার পরে রাগকে দমন করে ফেলে, কোন ব্যক্তির উপরে রাগ উঠছে, ওই ব্যক্তির উপরে কোনো শাস্তি দেয় না, তাকে বরঞ্চ মাফ করে দেয়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির অন্তরটা আল্লাহ তাআলা ঈমানের স্বাদ দ্বারা অন্তরটাকে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন, যে ব্যক্তি রাগ ওঠার পরে রাগকে নিয়ন্ত্রণ করে ফেলে, রাগকে দমন করে ফেলে, কোন ব্যক্তির উপরে তার কাছে কোন ধরনের শাস্তি দেয় না, প্রতিশোধ নেয় না, ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ক্ষমতা আছে, তারই ক্ষমতা আছে যে তাকে শাস্তি দেওয়ার মতো ক্ষমতা তার কাছে আছে, এত তো সত্ত্বেও ওই ব্যক্তি ওই ব্যক্তির উপরে কোনো প্রতিশোধ নেয় না, তাকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা তার জন্য কি ঘোষণা রেখেছেন? রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল মান কাযামা গায়যান ওয়া হুয়া কাদিরুন আলা আন ইয়ানফিযাহু দাআহু আল্লাহু আলা রুউসিল খালাইকি ইয়াওমাল কিয়ামা হাত্তা ইউখাইয়িরুহু আল্লাহু মিন হুরিল আইনি মা শাআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ক্ষমতা থাকা সত্ত্বেও কারো উপরে রাগ প্রয়োগ করে না, রাগ দমন করে ফেলে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকুলের সামনে ওই ব্যক্তিটাকে আল্লাহ ডাক দিবেন। সুবহানাল্লাহ কোন একটু। সমস্ত মানুষের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকুলের সামনে ওই ব্যক্তিটাকে আল্লাহ নাম ধরে ডাক দিবেন, বান্দা তুমি এদিকে আসো, ও বান্দা তুমি এদিকে আসো। বান্দা যখন আসবে, আল্লাহ তাআলা বান্দাটারে বলবেন, ও বান্দা, দুনিয়াতে তুমি ক্ষমতা থাকা সত্ত্বেও কারোর উপরে তুমি রাগ করো নাই, রাগ উঠলেও পরে রাগকে দমন করে ফেলেছ, রাগকে নিয়ন্ত্রণ করে ফেলেছ, আজকে তোমাকে আমি এমন পুরস্কৃত করব, ওই যে সামনে দেখা যায় কত সুন্দরী সুন্দরী হুর রমণী রয়েছে, ওই সমস্ত হুর রমণী থেকে তোমার যাকে পছন্দ তাকেই তুমি গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ। কি পরিমাণ সম্মান আল্লাহ তাআলা ওই দিন রাগকে দমনকারী ব্যক্তিকে দিবেন। আমার মতো হাজিরিন, কোন ব্যক্তি যদি রাগ ওঠার পরে রাগকে দমন করে ফেলে, রাগ নিয়ন্ত্রণ করে ফেলে, রাগ নিয়ন্ত্রণ করে যদি কাউকে ক্ষমা করে দেয়, কাউকে মাফ করে দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কেমন পুরস্কৃত করবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যেই আমল করলে পরে আমি জান্নাতে যেতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি রাগকে নিয়ন্ত্রণ করো। সুবহানাল্লাহ। রাগকে দমায় রাখো। মুহতারাম হাজিরিন, আমার ব্যক্তিগত চরিতার্থে যদি রাগ ওঠে, রাগকে দমন করব, কিন্তু কোরআনের বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি কথা বলে, ইসলামের বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি কথা বলে, নবীর বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি কথা বলে, তখন আমার রাগকে প্রশমিত করা নয়, রাগকে আরো উঠিয়ে ওই শত্রুকে প্রতিহত করাই, এটার নাম হলো সবথেকে উত্তম, ঠিক কিনা? আমার ব্যক্তিগত চরিতার্থে আমার কারণে যদি কোনো মানুষ কষ্ট পায়, ওই রাগ দমন করবো। কিন্তু আল্লাহর বিরুদ্ধে কথা হবে, কোরআনের বিরুদ্ধে কথা হবে, ইসলামের বিরুদ্ধে কথা হবে, ওই জিনিসটাকে আমার রাগ দমন করা ওইটা মুমিনের কাজ না। ওইখানে রাগকে আর উন্নত করে তাকে দমন করা, ওই ব্যক্তিকে দমন করা, ওই নাস্তিককে দমন করা, ওই ইসলামের শত্রুকে দমন করা, এটাই হলো মুমিনের কাজ, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, কোন ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিকে, মানুষদেরকে, মুমিনদেরকে রাগ নিয়ন্ত্রণ করার উপদেশ দিয়েছেন, কি দিয়েছেন? উপদেশ দিয়েছেন। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউসিনি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু উপদেশ দেন, নসিহত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাগদাব, রাগ করিও না। কি বলা? রাগ করিও না। ওই ব্যক্তি আবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু নসিহত করেন, উপদেশ করেন। রাসূল বলে, লা তাগদাব, রাগ করিও না। আবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু উপদেশ দেন। রাসূল বলে, রাগ করিও না। কন্যা সুবহানাল্লাহ। তাহলে রাগ করা যদি ভালোই কাজ হতো, তাহলে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করতে নিষেধ করতেন? কথা বলে, রাগ করতে নিষেধ করতেন? রাগ করতে নিষেধ করতেন না। আমার মুহতারাম হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই ঘটনা আমরা সকলে জানি। সাহাবায়ে কেরাম নিজের জন্য কোনো রাগ করতেন না, কিন্তু আল্লাহর বিরুদ্ধে যখন কথা হতো, ইসলামের বিরুদ্ধে যখন কথা হতো, তখন নিজের জীবনের তাজা রক্ত দিয়ে হলেও ইসলামকে উন্নত করতেন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানের ভিতরে এক ব্যক্তির উপরে বুকের উপরে উঠে গেলেন। বুকের উপরে যখন উঠে গেলেন, বুকের উপরে উঠে যাওয়ার পরে মারতে মারতে যখন বুকের উপরে উঠে গেছেন, এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ব্যক্তি থুতু দিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলার মুখের ভিতরে থুতু লেগে গেছে। এটা বলে তো দেখি, আপনার মুখে যদি কেউ মুখের মধ্যে থুতু লাগায়, তখন কি রাগ কমবে না বাড়বে? কথা বলেন, কমবে না বাড়বে? আলী রাদিয়াল্লাহু তাআলার রাগ যেই পরিমাণ ছিল, এর থেকে আরো বেশি রাগ হয়ে গেল। এবার সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাফেরটাকে হত্যা করার উদ্যত হলেন। কিন্তু মনে মনে আবার প্রশ্ন আসলো, হায় হায়, এই থুতু দেওয়ার আগ পর্যন্ত এই লোকটাকে যে আমি কাবু করতেছিলাম, তাকে মারতেছিলাম, আল্লাহর জন্য করতেছিলাম, ইসলামের জন্য করতেছিলাম, কিন্তু এখন যদি আমি তাকে মারি, আমার যে মারাটা হবে, আমার রাগ উঠে গিয়েছে, এই রাগের জন্য আমি তার উপরে প্রতিশোধ নেব, এটা তো ঠিক হতে পারে না। সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগটাকে দমায়া ফেলা, রাগটাকে নিয়ন্ত্রণ কইরা ওই ব্যক্তির বুকে থেকে নেমে গেলেন। সুবহানাল্লাহ।
ওই লোক কাফের বলতেছে, ও আলী, কি ব্যাপার, আমার বুকের ভিতরে আমাকে তুমি পরাস্ত করে ফেলেছ, আমাকে তুমি হত্যা করে ফেলবে, হত্যা করতে গিয়েও আমাকে হত্যা করার সুযোগ তোমার ছিল, কিন্তু তুমি আমাকে হত্যা করলে না, কারণটাকে বুঝতে পারলাম না। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও ভাই শোনো একটা কথা, তুমি আমার মুখে থুতু দেওয়ার আগ পর্যন্ত তোমাকে হত্যা করার বিষয়টা ছিল একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, ইসলামের সন্তুষ্টির জন্য, রসুলের সন্তুষ্টির জন্য। কিন্তু যখন তুমি আমার মুখের ভিতরে থুতু দিয়ে দিলা, ওই রাগটা আমার নিজের পর্যায়ে চলে আসলো। ওই নিজের প্রতিশোধ নেওয়ার জন্য আমি তোমাকে হত্যা করতে গিয়েছিলাম। নিজের প্রতিশোধ নেওয়ার জন্য যদি আমি তোমাকে হত্যা করতাম তাহলে আল্লাহ তাআলা আমাকে ছাড়তেন না, এই জন্য আমি তোমাকে ছেড়ে দিয়েছি। ওই কাফের লোকটা বলল, আলী, ইসলাম এত সুন্দর, ইসলাম এত সুন্দর, যাও যাও আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। সুবহানাল্লাহ। কেউ যদি আপনার উপরে অন্যায় আচরণ করে রাগ উঠতেই পারে, কিন্তু আল্লাহর উপরে ভরসা করে যদি রাগকে নিয়ন্ত্রণ করে রাখেন, ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ তাআলাই আপনার পক্ষ থেকে উল্টা জবাব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এই আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি অনেক বড়, আপনারা জানেন আমাদের ইমাম, ইমাম আবু হানিফা, হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, উনি এক মজলিসের ভিতরে কথা বলতেছিলেন। এক পর্যায়ে একটা লোক দাঁড়ায় আবু হানিফার বলতেছে, আবু হানিফা কথাটা বুঝবেন, তোমার মা তো বিধবা, তো তোমার মাকে আমি বিবাহের প্রস্তাব দিলাম, বিধবা বৃদ্ধ মানুষ, তোমার মা মানে আবু হানিফাকে মোট কথা হলো লজ্জা দেওয়ার জন্য, কটাক্ষ করার জন্য আবু হানিফাকে এই কথাটা বলছে, কষ্ট দেওয়ার জন্য এতগুলো মানুষের সামনে। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমার মা বিধবা, তোমার মা আমার সাথে বিবাহ দিয়ে দাও। এতগুলো মানুষের সামনে বলছে, রাগ উঠবে কি উঠবে না? কথা বলেন, রাগ উঠবে কি উঠবে না? কিন্তু আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কি বললেন জানেননি? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ঠান্ডা মাথায় রাগ উঠে গেছে, কিন্তু রাগকে দমন কইরা, রাগকে নিয়ন্ত্রণ কইরা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন যে আমার মা তো প্রাপ্তবয়স্কা, আমার মা প্রাপ্তবয়স্কা, আমার মা যদি বিবাহের জন্য তুমি প্রস্তাব দিয়ে থাকো, আর মা যদি বিবাহ বসতে চায় তাহলে মায়ের কাছ থেকে অনুমতি নিতে হবে, আমার মা প্রাপ্তবয়স্কা। সুবহানাল্লাহ কইতেন না? আবু হানিফা রহমাতুল্লাহ রাগ করেন নাই, কিন্তু আল্লাহ তাআলার পছন্দ হয় নাই এই লোকটার কথাটা। এই জন্য মসজিদ থেকে ওই ব্যক্তি বের হয়েছে, কিছুক্ষণ পরেই ওই লোকটা রাস্তার মধ্যেই মারা গিয়েছে। আবু হানিফা মাফ করে দিয়েছে, আল্লাহর ওলির সাথে বেয়াদবি করছে, এই জন্য আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দুনিয়া থেকে নিয়ে গেছে। এই জন্য আপনি যদি রাগকে দমন করে নিয়ন্ত্রণ, আপনার উপর যদি কেউ অন্যায় অবিচার করে, আপনার রাগ হতেই পারে, কিন্তু রাগকে নিয়ন্ত্রণ করে যদি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ তাআলা তাকে অবশ্যই এটা আল্লাহ তাআলা আপনার পক্ষ থেকে জবাব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমার মুহতারাম হাজিরিন অনেক ঘটনা আছে। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, তিনি ছিলেন বাদশা। এই বাদশাহী ছেড়ে দিয়ে তিনি আল্লাহর ওলি হয়েছেন। বাদশাহী ছেড়ে দেওয়ার ঘটনা আছে, আমি আপনাদেরকে বলছি, মনে আছে কিনা জানি না। বিল্ডিং এর ভিতরে, প্রাসাদের ভিতরে ইব্রাহিম ইবনে আদহাম ঘুমান।
হঠাৎ করে শুনতে পান যে প্রাসাদের ছাদের উপরে আওয়াজ হচ্ছে, টক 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 ঘোড়ার শব্দের মতো আওয়াজ হচ্ছে। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বিছানা থেকে বলে, ছাদের উপরে কে? ওইখান থেকে উত্তর আসলো, ছাদের উপরে উট দৌড়াইতাছি। ইব্রাহিম আদহাম বলে, এটা কেমন কথা, ছাদের উপরে কি উট দৌড়ানো যায় নাকি? ওইখান থেকে জবাব আসলো, ছাদের উপরে যেমন ভাবে উট দৌড়ানো সম্ভব না, এমনি ভাবে ঘরের ভিতরে বিছানার ভিতরে শুয়ে থাকলে আল্লাহকেও পাওয়া সম্ভব না। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহির চক্ষু খুলে গেলেন। লাইটটা জ্বালায়। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহির চক্ষু খুলে গেল, চক্ষু খুলে গেল যে কথা তো বাস্তব, কথা তো বাস্তব। এই ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ সমস্ত বাদশাহী সাইডা দিয়া উনি চলে গেলেন একেবারে সেই বন জঙ্গলের ভিতরে। ওইখানের মধ্যে তিনি আল্লাহ আল্লাহ জিকির করেন। আল্লাহর জিকির করতে করতে আল্লাহর কথা মানতে মানতে এক পর্যায়ে তিনি আল্লাহর ওলি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ একদিন নৌকা দিয়ে কোথাও যাচ্ছিলেন, যেই নৌকার ভিতরে 200 থেকে 300 মানুষ একত্রে বসা সম্ভব। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ ওই নৌকার মধ্যে থাকার পরে ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ মাথাটা ছিল ছিলা, মাথার মধ্যে নেড়া মাথা ছিল। ওই নৌকার মধ্যে কিছু বাচ্চা মানুষও ছিল, ছোট ছোট বাচ্চারা ছিল। দেখবেন কারো মাথা যদি নেড়া থাকে, কারো মাথা যদি চুল না থাকে, ওই মাথাটার মধ্যে হাতাইতে বড় মানুষ আনন্দ পায়, ছোট মানুষ আনন্দ পায়, ঠিক না? নেড়া মাথা হাতাইতে বড় মানুষ একটু আনন্দ পায়, আবার কি ছোট মানুষ কি হাতাইতে আনন্দ পায়। যে সমস্ত বাচ্চারা ছিল, কয়েকটা বাচ্চা, এর মধ্যে একটা বাচ্চা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি এই নাড়া মাথার মধ্যে হাতাইতে থাকলো। এইটা দেখে আরেক বাচ্চা এসে হাতাইলো, এইটা দেখে আরেক বাচ্চা দেখে হাতাইলো, এরকম কয়েক বাচ্চা শুধু হাতাইতেছে। হঠাৎ করে ওই বাচ্চাদের মধ্যে থেকে একটা বাচ্চা ছিল একটু বেশি দুষ্ট, সে হাতাইতে হাতাইতে মাথার মধ্যে একটা থাপ্পড় মারলো। মাথার মধ্যে থাপ্পড় মারার সাথে সাথে অন্য বাচ্চারা দেখলো, ওই যখন থাপড়া আমরাও থাপড়াই, এমন ভাবে থাপড়াইতাছে থাপড়াইতাছে। নৌকার ভিতরে যত মানুষ আছে সমস্ত মানুষগুলো ইব্রাহিম ইবনে আদহামকে এই অবস্থা দেখে হাসে, হট্ট হাসি দিয়ে দেয়। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি ইনসাল করতেছে, মজা নিতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সহ্য হলো না। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহির মনের মধ্যে এই কথাটা ঢেলে দিলেন, ও ইব্রাহিম ইবনে আদহাম, এই সমস্ত মানুষদের জন্য তুমি আমার কাছে দোয়া করো, তুমি দোয়া করলে আমি নৌকার সমস্ত মানুষগুলাকে আমি ও নৌকাকে নদীর ভিতরে উল্টায়া মেরে ফেলবো। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ সত্যি সত্যি রাগ এসে গেছে, মনের মধ্যে আল্লাহ তাআলা ইলহাম করে দিয়েছেন। আল্লাহ ওলি বুজুর্গ যারা থাকে মনের মধ্যে আল্লাহ ইলহাম করে দেন। কিন্তু জানেননি ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে হাত তুললেন। হাত তুলে আল্লাহর কাছে কি দোয়া করে জানেননি? ও আল্লাহ রাব্বুল আলামিন, এই সমস্ত মানুষদেরকে যদি তুমি নৌকা উল্টায় মেরে ফেলতে চাও, আল্লাহ আমি এটা চাই না, আল্লাহ তাদের হৃদয়গুলারে তুমি উল্টায় দাও, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও। এই দোয়া করলেন। সঙ্গে সঙ্গে ওই সমস্ত মানুষগুলোর অন্তর এমন পরিবর্তন হইল, হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহির কাছে আইসা বয়াত হয়ে গেলেন। একেবারে সমস্ত মানুষগুলোকে আস্তে আস্তে ওই সমস্ত মানুষগুলো আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ কাছে দোয়া করো, তুমি দোয়া করলে শেষ করে দিব। কিন্তু সে কি করে নাই? উল্টায় নাই। বলছে আল্লাহ যদি উল্টাই দিতে চাও তারপর হৃদয় উল্টাই দাও। ওরা আমার নিয়ে ইনসাল করে মানুষের বিপদের মধ্যে আনন্দ উল্লাস, এরা তা আমাকে নিয়ে মজা করতেছে, এরা বুঝে না, তাদেরকে তুমি আল্লাহ দিল উল্টাই দাও। আল্লাহ দিল উল্টাই দিছে, আল্লাহ সবাই হেদায়েত দিয়ে দিছে, আল্লাহর ওলি বানাই দিছে। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে যখন চলে আসলো, রক্তাক্ত হয়ে চলে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, দুইটা পাহাড়ে চাপা দিয়ে শেষ করে দেবো, খালি আপনি একটু বলেন। রাসূল বলে, না ও আল্লাহ রাব্বুল আলামিন, সমস্ত মানুষগুলো বুঝে না, আমার মারছে, আমার রাগ উঠতেই পারে, কিন্তু রাগকে নিয়ন্ত্রণ করে বলছে এরা বুঝে না, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দিও, তাদেরকে হেদায়েত দাও। পরবর্তীতে দেখা গেছে আল্লাহ দোয়া কবুল করছে, তায়েফের মানুষদেরকে আল্লাহ হেদায়েত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আর অনেক ঘটনা আছে, আমার মতো আমাদের সময় শেষ। তাহলে এখন আমরা জানবো রাগ যদি উঠাই পারে, রাগ নিয়ন্ত্রণ করার উপায় কি? মোহতারাম হাদিস ভালো করে মনে রাখবেন, যদি কারো রাগ উঠে যায়, এক নম্বরে রাগ উঠে গেলে আল্লাহ তাআলার কাছে পানা চাইতে হবে, আল্লাহ যেন ওই ধরনের রাগে আমাকে উপনীত না করেন, যে সমস্ত রাগের কারণে আমার নিজের ক্ষতি হয়, পরিবারের ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়। যদি রাগ উঠে যায় তাহলে পড়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাসূলুল্লাহ হাদিসে বলছেন, কি পড়া বলেন? দুই ব্যক্তি ঝগড়া করে, ঝগড়া করার পরে রাসূল বলে, আমি একটা দোয়া জানি, এই দোয়াটা এর মধ্যে যদি একজন পড়তো তাহলে রাগ কমে যেত। সাহাবী যায় বললো, এই তুমি দোয়াটা পড়ো। আমি দোয়া পড়বো কেন? মানে ওই লোকটা রাসূলের কথা শুনে, কিন্তু রাসূল বলছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটা যদি কেউ পড়ে তাহলে তার রাগ কমে যাবে। সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার পরেও যদি কারো রাগ না কমে তাহলে করণীয় কি? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাদিসের মধ্যে বলছে, ক্বালা আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, তানা সাহাবীদেরকে বলছে, ইযা গাযাবা আহাদুকুম ওয়া হুয়া কাইমুন ফালইজলিস, যদি তোমাদের মধ্যে কারো রাগ উঠে না আর সে দাঁড়ায় আছে তাহলে সে বসে যাবে। বসার মধ্যে যদি রাগ না কমে, যদি রাগ কমে যায় তাহলে তো ভালো, আর না হলে সে শুয়ে যাবে। তাহলে কি করবে? সে শুয়ে যাবে। 2 নম্বর, 3 নম্বরে যদি তারপরেও রাগ না কমে চুপ থাকা, চুপ থাকার পরেও যদি রাগ না কমে ওযু করা, ওযু করার পরেও যদি রাগ না কমে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন একটু পানি নিয়ে নাকের ভিতরে দেওয়া, বলেন করে দেওয়া, নাকের ভিতরে দেওয়া। মোহতারাম হাজিরিন, আজকে কেমন একটা ছোট্ট আমল বলে দিব যেটা আমাদের সাংসারিক জীবনের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হলে রাগ স্বামীরও উঠে স্ত্রীরও উঠে, কথা ঠিক কিনা? স্ত্রীর যদি রাগ উঠে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মাঝে মধ্যে রাগ উঠতো, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন জানেননি? হাদিসের মধ্যে আছে, আয়েশা রাদিয়াল্লাহু নিজে বলছেন, যখন আমার রাগ উঠে যেত তখন রাসূল আমার নাকের ভিতরে হাত দিয়া অথবা কোনো কোনো সময় কানে মলা দিত। আমি যদি কানে মলা না দিতে পারেন তাহলে অন্তত পক্ষে নাকের ভিতরে হাত দিয়া এই দোয়াটা পড়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এই দোয়া পড়তেন। কি বলতেন? বলতেন আল্লাহুম্মা গফির লাহা যামবাহা, আল্লাহ তুমি তার গুনাহ মাফ করে দাও। কন্যা সুবহানাল্লাহ। ওয়া আযহিব গায়জা কলবিহা, তার অন্তরে যে রাগ গুসা আছে এই রাগ গুসাটাকে আল্লাহ তুমি দূর করে দাও। সুবহানাল্লাহ। 3 নম্বরে রাসূল বলতেন যে ওয়া আইযহা মিন মুদিল্লাতিল ফিতান, আল্লাহ সর্বপ্রকারের ফিতনা থেকে তাকে তুমি হেফাজত করো। সুবহানাল্লাহ। এটা যদি স্ত্রীর রাগ উঠে যায়, আপনি যদি পারেন মোটামুটি ভাবে, তাহলে এই নাকের ভিতরে হাত রেখে দোয়া করবেন। অন্যথায় রাগ যদি এটা না পারেন মনে করেন, তাহলে আপনার করণীয় হলো স্ত্রীকে দোয়াটা শিখাই দেওয়া, যে তুমি যদি মোটামুটি কোনো সময় রাগ উঠে যায় তাহলে এই দোয়াটা মেহেরবানি করে বলবেন। কি দোয়া? যে আল্লাহুম্মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলছেন যে আয়েশা, তোমার যদি রাগ উঠে যায় তুমি এই দোয়াটা পড়বা, আল্লাহুম্মা রাব্বা মুহাম্মাদিন ইগফির লি যামবি ওয়া আযহিব গায়যা কলবি আজিরনি মিন মুদিল্লাতিল ফিতান, আল্লাহ আমার মাফ করে দাও, আমার রাগ দূর করে দাও এবং সমস্ত ফিতনা থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। সুবহানাল্লাহ। এই দুইটা দোয়া যদি পারেন দোয়া, কারণ সংসারের ভিতরে বেশিরভাগ ঝগড়া হয়, রাগ হয় কি হয় না, আপনারও রাগ হতে পারে। আমার মুহতারাম, আমরা অনেক সময় রাগ করি। এক আল্লাহর ওলির ঘটনা, শায়েখ জুলফিকার নকশবন্দি দামাত বরকাতুহু, তার উস্তাদ, তার যে শায়েখ আছেন, ওই শায়েখের একটা ঘটনা এরকম উনি তার কিতাবের মধ্যে লেখছেন। ওই একদিন তিনি আলেম মানুষ নামাজ পড়তে যাবেন, তো স্ত্রী পানি দিয়ে উযু করাই দিতেছে, তো ওযু করে দেওয়ার পরে তারপরে এই ওযুর সময় মহিলাদের তার অনেক কাজ থাকতে পারে, এই ওযু করা চলাকালীন সময়ে অন্য একটা কাজের কথা তার স্মরণ আছে, ওই কাজটা সে একটু মনোনিবেশ ওদিকে করছে, এদিকে এই হুজুরের রাগ উঠে পড়ছে, রাগ উঠে তার ধমক দিছে। ধমক দেওয়ার পরে এই স্ত্রী আর কোনো কিছু বলে নাই, কিন্তু সে যখন ওযু টুজু করে মসজিদে নামাজের জন্য আসবে, নামাজের জন্য যখন আসবে তখন তার মনের মধ্যে একটা খেয়াল হলো, আমি যে আমার স্ত্রীকে এই অযথা একটা রাগ করে আসলাম, আল্লাহ যদি আমার সেজদা কবুল না করে, চিন্তা করছেন নি? কি চিন্তা, আমি যে আমার স্ত্রীকে সামান্য পরিমাণ একটা কষ্ট দিয়ে আসলাম, সে তো অবশ্যই কষ্ট পাইছে, তাহলে আমি তো তার কাছে তো ক্ষমা চাই নাই, আমি যে তার কাছে দিয়ে আসলাম কষ্ট, আমার আল্লাহ যদি আমার সেজদা কবুল না করে, তাড়াতাড়ি বাসায় গেছে, তাড়াতাড়ি বাসায় যায় বলতেছে, দেখো তোমাকে আমি অযথা কষ্ট দিছি, তুমি আমাকে মাফ করে দাও। স্ত্রী বলে, আমি তো আপনার আগেই মাফ করে দিছি। কন্যা সুবহানাল্লাহ। ওই হুজুর আয়েশা তারপরে তার মনের মধ্যে ইতমিনান হয়েছে, আমি যদি এখন আল্লাহর সেজদা করি আল্লাহ আমার সেজদা কবুল করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার মুহতারাম হাজিরিন, সাংসারিক জীবনে ঝগড়া রাগারাগি বিভিন্ন কিছু হতেই পারে, কিন্তু স্ত্রীকে ইসলামিক জ্ঞানে আপনাকে তাকে জ্ঞান, ইসলামিক জ্ঞান বোঝানো, ইসলামের ব্যাপারে তাকে ধারণা দেওয়া, আপনাকেও রাগ নিয়ন্ত্রণ করা, সামান্য একটু কষ্ট হলেই এই তরকারির ভিতরে একটু লবণ একদিন কম হয়েছে কারণে আপনি তার সাথে রাগারাগি শুরু করে দিলেন, বিভিন্ন ধরনের অত্যাচার নিপীড়ন শুরু করলেন, তাহলে তো সংসারের ভিতরে শান্তি আসবে না। এই জন্য আমার মুহতারাম হাজিরিন, রাগ উঠতেই পারে, কিন্তু রাগকে নিয়ন্ত্রণ করে স্ত্রীকে দেখবেন কোনো সময় যদি স্ত্রী একটা অপরাধ করে ফেলছে, অপরাধ করার পরে তার যদি আপনি মাফ করে দেন, দেখবেন স্ত্রী আপনার আরো বেশি অনুগত্যশীল হবে, ঠিক না? বেশি অনুগত্যশীল হবে। এই জন্য আমার মুহতারাম হাজিরিন, দোয়া পাঠ করা রাগ উঠলে কি প্রথমে আউযুবিল্লাহ পড়া, না উঠলে না যদি কমে তাহলে জায়গা এই স্থান পরিবর্তন করা, তারপরে যদি উযু করা, চুপ থাকা, তারপরে না দোয়া করতে থাকা, এই দোয়া পড়া, তারপরে যদি না উঠে তাহলে দরুদ শরীফ পড়া। কি পড়া? দরুদ শরীফ পড়া। এই আরবের এটা প্রচলিত আছে, দুই ব্যক্তি যদি ঝগড়া করে তাহলে মানুষ দূর দূরত্ব থেকে বলতে থাকে, এই কথা বলে যে সল্লু সল্লু, তোমরা একে অপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সল্লু আলা নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তোমরা দরুদ পড়ো, রাসূলের উপর তোমরা দরুদ পড়ো। কারণ এটা প্রমাণিত, যদি রাগ উঠে কারো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়লে আল্লাহ রাগ কমায় দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার মোহতারাম হাজরিন, আজকের আলোচনা সারমর্ম আলোচনা এটাই, রাগ বিষয়টা ভালো না, তবে আমার রাগ থাকতে হবে ইসলামের পক্ষে, এবং যতটুকু রাগ থাকতে হবে, নাহলে আত্মমর্যাদা থাকতো না। আত্মমর্যাদা যদি মানুষের না থাকে তাহলে সে পুরুষ না, সে মানুষ না, ঠিক কিনা? রাগ থাকতে হবে, তবে রাগকে নিয়ন্ত্রণাধীন রাখতে হবে। রাখবো তো ইনশাআল্লাহ? না রাগ করে সব উল্টে পাল্টে ফেলাবো। আর যদি রাগ হইতে উঠেই যায় তাহলে আমি এই কাজগুলো করবো ইনশাআল্লাহ। আর আল্লাহ যেন আমাদের এই যে সমস্ত রাগ ক্ষতিকর, ওই সমস্ত রাগ থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।